তুই দেখ, এই বালিটার মধ্যে মিক্স করতি, দেখ এটার মধ্যে আছে সিমেন্ট ভালো করে বালির মধ্যে মিক্স হয়নি, দেখছিস? এই বালিটাও দেখ আর এই বালিটাও দেখ, কত সুন্দর সিমেন্ট মিক্সিং হয়ে গেছে। কাজ শেখার অনেক এখনই বয়স, ঠিক আছে? এখন যদি ফাঁকি মারিস তাহলে কিন্তু জীবনে কাজ শিখতে পারবি না। সুতরাং কাজকর্ম ভালো করে শেখ, ওকে?
ওকে।
দেখছোস এখন দেখা যাচ্ছে সিমেন্ট অটোমেটিকলি দেখা যাচ্ছে জমাট বেঁধে গেছে। ফাঁকি মারবি না, ফাঁকি মারলে কিন্তু জীবনে আর কিছুই করতে পারবি না, তাহলে জীবনটা ফাঁকিত ফাঁকিত কিন্তু চলে যাবে। ওই বালের চেহারাটা দেখ আর এই বালের চেহারাটা দেখ। কাজ শেখার বয়স, এখন কাজ শেখ। যত এখন ফাঁকি মারবি তাহলে যত তুই পিছিয়ে যাবি। হ্যাঁ, কতক্ষণ সময় লাগলো বল তোর? তাই তুই যখন তিনবার বা দুইবার কাটা দিতি তখন তো সময় লাগতো 20 মিনিট, আর তো চালনি করলে লাগলো কয় মিনিট? 3 মিনিট। 3 থেকে ঊর্ধ্বে গেলে 5 মিনিট লাগবে। তাহলে তোর সময় বাঁচি গেল, বালিটা মিক্সিংও ভালো হইলো। তাহলে তোর দুই দিক দিয়ে কন্ট্রাক্টরও লাভ, কোম্পানিরও লাভ।